আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে স্মিথ দেখালো তার মূল শিয়ানা। ক্যাপ্টেন স্মিথ তিনি খেললেন দুর্দান্ত ৭৩ রানের ইনিংস এবং স্টেডিয়াম জুড়ে নাচে গানে করলো হই হুল্লোড়। দেখুন, চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছিল। অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভেন স্মিথ তার অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে ৭৩ রানের দুর্দান্ত ইনিংস খেলেন, যা দলের স্কোরকে প্রতিযোগিতামূলক পর্যায়ে পৌঁছে দিতে সহায়তা করে। স্মিথের এই ইনিংস ছিল নান্দনিক শটের সমাহার ও সুনিপুণ ব্যাটিং কৌশল। তবে ভারতের পেসার মোহাম্মদ সামি তার অসাধারণ একটি ডেলিভারি স্মিথ সামনে এগিয়ে খেলার চেষ্টা করে, কিন্তু ফুলটাস বলটি সরাসরি গিয়ে স্টাম্পে আঘাত হানে স্টিভেন স্মিথের। তো খুবই দারুণ একটা ডেলিভারি করেছে মোহাম্মদ সামি এবং দুর্দান্ত বোলিং করেছেন আজকের ম্যাচে। বোল্ড হওয়ার আগে তিনি ৭৩ রানের গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলেন ভারতের জন্য। তবে পরবর্তীতে মোহাম্মদ সামি ভারতের জন্য গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু এনে দিলেন। সামির এই উইকেট শিকারের ম্যাচে ফলাফলের বড় প্রভাব ফেলবে। এই ম্যাচে স্মিথ ও সামির দ্বৈরথ ছিল দর্শকদের জন্য বিশেষ আকর্ষণীয়। স্মিথের ব্যাটিং ও সামির বোলিং পারফরমেন্স ক্রিকেট প্রেমীদের মনে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। ম্যাচে স্টিভেন স্মিথ ও মোহাম্মদ সামি দুইজনই তাদের মূল শিয়ানা দেখালো এবং তারা দুইজনই যে মাপের বোলিং এবং ব্যাটিং করলো তাতে দেখে মনে হলো যে সত্যিকারের একটা দুর্দান্ত ম্যাচ আজকে দেখলাম। এবং অস্ট্রেলিয়া যে মাইটি অস্ট্রেলিয়া এবং তারা যে সব পিচেই মানিয়ে নিতে পারে, ইন্ডিয়ার যে চার স্পিনের বিপক্ষে আজকে যে অস্ট্রেলিয়া দুর্দান্ত ব্যাট করছে, এটা অবশ্যই কৃতিত্ব থাকবে স্টিভেন স্মিথ। এবং প্রথমে ট্রাভিস হেড সেই পথটা দেখিয়ে দিয়েছে যে কিভাবে খেলতে হয় এই পিচে। স্মিথ এবং অ্যালেক্স কেরির পার্টনারশিপ এই ম্যাচে পুরো পুরো একবার জমিয়ে তুলেছিল এবং শেষ পর্যায়ে এসে একটা ফুলটাস বলে স্টিভেন স্মিথ তার গুরুত্বপূর্ণ উইকেটটি হারায়। তবে তিনি তার দুর্দান্ত ইনিংস এবং তার দুর্দান্ত খেলার মনোভাব এবং দুর্দান্ত শট অবশ্যই দর্শকদের অনেক আনন্দিত করেছে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।